শশার ফুল যে চেনো না চিনে নাও, এইটা হচ্ছে শশার ফুল। শশা যা ধরেছিল সব তুলে তুলে খাওয়া হয়ে গেছে, আর এখন শশা নেই। আর এইটা হচ্ছে শশার পাতা, দেখতে অনেকটা মনে হবে কুমড়ো পাতা, কিন্তু এটা শশার পাতা। এটা কিসের ফুল বলো তো? এটা হচ্ছে চাল কুমড়ো ফুল। আর চাল কুমড়ো ফুলটা এই গাছটা, আমাদের এই ফুল গাছটার মধ্যে উঠেছে। এই যে ফুলটা ফোটে না, এই ফুল গাছটার মধ্যে চাল কুমড়ো গাছ উঠেছে। আর চাল কুমড়ো গাছ উঠেছে বলে আর কাটা হয় না, বলি থাক, যদি দু একটা হয় চাল কুমড়ো তো থাক। আর আমাদের জলে জলে না একদম দেখো না জল জমে আছে সব, হ্যাঁ জলে জলে একদম সব গাছপালা হলুদ হয়ে যাচ্ছে, এত বৃষ্টি। এগুলো হচ্ছে লাউ ডগা, এখন একটু লাউ ডগা কাটবো ভাবছি, ভাড়া দিকে নেবো না ওদিকে মা আমাদের পেছনটা হয়ে আছে সেখান থেকে নেবো। শিশির পড়ছে বলে সব ওপর দিকে ডগাগুলো উঠে আছে, দেখো কিরকম। দুটো লাউ হলো এই আধ যাওয়া মরা মরা গাছে। এই লাউ শাকটা একটু কেটে নেবো, লতে লতে কোথা চলে গেছে, একদম মস্ত বড় হয়ে গেছে। এই যে কতটা কেটে নিলাম দেখো, বড় ডগা লতি লতি চলে এসছে, এটাকে নিয়ে নিয়েছি। এই যে এ দেখো, এটা কি গাছ বলো? এটা হচ্ছে বলেই দিলাম পেঁপে গাছ। আর দেখো পেঁপের গুটি ধরছে কিন্তু থাকছে না, ঝরে যাচ্ছে, কি জানি ভগবান জানে কবে হবে। এই দেখো এরকম ধরছে কিন্তু ছেড়ে যাচ্ছে, কত সুন্দর হয়েছে না?
দেখো এখানে পাঁচ মিশুলি একটা সবজি কেটে নিয়েছি। এই দেখো আছে করলা, ভেন্ডি, পটল আর আলু। তো এটা একটা পাঁচ মিশুলি সবজির একটা হবে। সব কেটে জলে দিয়ে দিয়েছি আর একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ জল কেন করেছি বলো তো? এই দেখো কাঁচা কলা কেটেছি এর জন্য। আর কি কেটেছি দেখো, একটু ওল ছিল, ওল কেটেছি। এই যে এটা হচ্ছে ওল। আর কচু কাটছি, এখনও এতগুলো কচু আছে, কেটে নেবো। এই কচুগুলো খুব ভালো, কচুর মুখী, এগুলো খেতে খুব ভালো লাগে। এই কচু দিয়ে কাঁচকলা দিয়ে আর লাউ শাক দিয়ে মাছ রান্না করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এখন শাক কেটে নিচ্ছি। লাউ শাকটা দেখো জলে বুড়িয়ে রেখেছিলাম, এখন আমি শুধু বেছে নিচ্ছি। এই যে পরিষ্কার পাতা এরকম জলে বুড়িয়ে রেখে দিয়ে একদম কাদা টাদা সব ধুয়ে গেছে। এখন বৃষ্টি হচ্ছে না, প্রচুর তো শাকে কাদা। এবার এই খালি কুচিয়ে নিচ্ছি এরকম। এখানে আছে আস্ত জিরে আর ধনে সব একসঙ্গে বেটে নেবো। এটা হচ্ছে আমার আজকে রান্নার মশলা।
এখন ধনে জিরে বাটা হয়ে গেছে। শাক ধুয়েই কুটেছি, তবু আর একবার ধুয়ে নিচ্ছি, কেন কি শাক জিনিস তো একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এখন উনুন ধরিয়ে নিয়েছি আর মাছ ভেজে নিচ্ছি। এটা হচ্ছে কাতলা মাছ, ভালো করে পিট পিট করে ভেজে নিয়েছি। এবার তুলে নেবো, মাছটা ভাজা হয়ে গেছে। এখানে আছে লাউ শাক, এই লাউ শাক দিয়ে এই কাতলা মাছটা রান্না করব। আর এখানে আছে কাঁচকলা, কচু, আলু, একটু ওল, সব রকম আনাজ দিয়ে করবো। আর এখানে তার জন্য বেটে নিয়েছি, এটা হচ্ছে ধনে জিরে বাটা। আর চলো এখন পাঁচফোড়ন তেজপাতা তেলের ওপর দিয়ে দিলাম, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা চিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব আদা জিরে বাটা। এখন দিয়ে দেবো কেটে রাখা সবজি। মশলার সঙ্গে আনাজটা একটুখানি ভেজে নেব। এখন আনাজটা মশলার সঙ্গে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব জল। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা চিরা দিয়েছি তবু অল্প দিলাম। আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে আগে ঝোলে জাল উঠে যাক, তারপরে শাক দেবো। তো দেখো এখন ঝোলে জাল উঠে গেছে, আর এখন দিয়ে দেব এই কেটে রাখা ধুয়ে পরিষ্কার করা একদম লাউ শাক। এখন ঝোলের আনাজ সব সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেব এই ভেজে রাখা মাছ। আর দেখো এখন লাউ শাক দিয়ে মাছের ঝোলটা রান্না হয়ে গেছে, এবার চলো ঢেলে ফেলি।
দেখো কত সুন্দর হয়েছে লাউশাক দিয়ে মাছের ঝোল। দেখো এখানে আছে সর্ষে আর কাঁচা লঙ্কা, তো এখন একসঙ্গে বেটে কাঁচা লঙ্কা সর্ষে বাটা হয়ে গেল। দেখো এখানে আছে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে একদম নুন হলুদ দিয়ে নিয়েছি। আর এখানে রেখেছি এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে ভেন্ডি আলু কেটে রাখা। এখন একটু সর্ষের তেল দিয়ে দেবো ওপর থেকে, এটা হাতে মেখে আর রান্না করব, তো হেভি টেস্ট হয় হাতে মাখা এই রেসিপিগুলো। একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিব স্বাদ মতো লবণ, আর একটু লবণটা দিতে হবে। দিয়ে এখন হাতে ভালো করে সব মাখিয়ে নেব। এই হাতে মাখা এই রেসিপিগুলো এত টেস্টি হয়। গাছে এই কটাই ঢ্যাঁড়স হয়েছিল, ওই জন্য এই কটা ঢ্যাঁড়স দিয়েই করব হাতে মাখা রেসিপি। এখন উনুন ধরে নিয়েছি, কড়াতে দিয়েছি অল্প করে তেল। এখন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দেবো এই যে কালো জিরে ফোড়নে, ফোড়নটা একটু ভেজে নেব। আহা, ফোড়নটা দিয়ে খুব সুন্দর গন্ধ উঠেছে। এবার এই যে এখানে মেখে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। আর একটু এই যে থালাটায় মাখিয়েছি ওইটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। হাতে মাখা রেসিপি, ঢাকা চাপা দিয়ে হোক রান্না। আমি খালি জাল দেব, আর তো কিছু দেওয়ার নেই, শুধু জাল দেব। এবার চলো খুলে দেখার পালা। মাঝে একবার খুলে দেখেছি, ভাবি বাবা তলায় ধরে ধরে গেল নাকি, একবার খুলে দেখেছি, দিয়ে একবার উল্টে দিয়েছি। এবার দেখো হয়েই গেছে, গামাখা গামাখা হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। দেখবে আলু টালু সব গলে গেছে। দিয়ে এবার নামিয়ে দেবো। বিশ্বাস করো এটা হেভি খেতে হয়েছে, একদম হাতে মেখে কড়ার মধ্যে দিয়ে দিলাম। আহা, হেভি টেস্ট। এইভাবে অবশ্যই একবার বানিয়ে খাবে, হেভি টেস্ট এটা। এবার নামিয়ে ফেলবো, এটা হয়ে গেছে। হাতে মাখা চিংড়ি আর ভেন্ডি আলু দিয়ে রসা।
এটা হচ্ছে সেই হাতে মাখানো চিংড়ি আলু ভেন্ডির রসা। দেখো এখানে করলা আছে, পটল আছে, এগুলো একটু বাদ দিয়ে বাদ দিয়ে করেছি। কদিন ঠায় পায় বর্ষা হলো না, বর্ষাতে পচে গেছে, তো খারাপ হয়ে গেছে, সব বাদ দিয়ে বাদ দিয়ে কুটেছি। আর এখন তেল গরম হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে এগুলো সব একসঙ্গে ভেজে নেবো। এত বর্ষা হলে কিছু থাকে, যতটুকু যা নিতে পেরেছি নিয়ে আর ভেজে নিচ্ছি। এখন এই করলা পটল সব ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। তো দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। আজ যে কি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে উচ্ছে, উচ্ছে না করলা, যাই হোক ওইগুলো ভাজা। আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি দিয়ে আলু দিয়ে একদম হাতে মাখা একটা রেসিপি করেছি। নাম জানি না আমি, ওই জন্য নাম দিয়ে দিয়েছি হাতে মাখা চিংড়ির রেসিপি। আর এবারে এখানে আছে কাতলা মাছ লাউ শাক দিয়ে ঝোল। আর চলো ভাত বেড়ে নিই, সবার ভাত বাড়বো। এই ভাত বাড়ছি, আয় ভাত খাবি আয়, চলে আয়। এই তরকারিটা হেভি হয়েছে, এইটা দিয়ে খেয়ে দেখবি কত সুন্দর হয়েছে তরকারিটা, হাতে মেখে করলাম রে, খুব ভালো হয়েছে। আর এখানে আছে মাছের ঝোল। আমি এই পেটিটা নেবো, কানকোর ধারের পেটি। অনেকদিন পর আমাদের লাউ শাক রান্না হলো, আমাদের গাছের এগুলো একদম টাটকা কাঁচকলা কচু টচু দিয়ে করেছি, ভালোই হবে খেতে। দেখতে কত সুন্দর হয়েছে। আমার এরকম শাক পাতা খেতে আমার খুব ভালো লাগে। তো চলো এখন খেয়ে নেবার পালা।
এই কাতলা মাছ দিয়ে এই ঝোলটা যা ভালো খেতে হয়েছে না, ধনে জিরে বাটা দিয়ে করেছি, হেভি হয়েছে খেতে। এরকম হালকা পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। ঝোলটা হেভি হয়েছে। চিংড়ি আলু এটা হাতে মেখে করেছি ম্যাডাম, খেয়ে দেখবি খুব ভালো হয়েছে। আর সর্ষে বাটা দিয়ে খুব ভালো হয়েছে। কালো জিরে ফোড়ন দিয়েছি, মুখে কালো জিরেগুলো হচ্ছে কি ভালো। তো চলো খেয়ে নিই।